ও তাই?
হ্যাঁ,
আমার তো মন চায় আপনার সাথে সারা রাত কথা বলি।
এই শোনো, আমি যে কালকে আইফোনটা পাঠাইলাম, তুমি পাইছো?
হ্যাঁ,
পাইছো?
আইফোন তো পাঠালে আমি পাবোই অবশ্যই, সেটা কি বলতে হয়? আমি আগে বলবো যে আমি পেয়েছি।
তুমি পাগল হয়েছো কি?
আপনি যদি আমার জন্য আইফোন পাঠান তাহলে তো আমি আগেই বলবো আপনাকে ফোন দিয়ে যে আমি পেয়েছি। আমার থেকে বড় খুশি আর কে হবে বলেন?
তাই না? আচ্ছা ঠিক আছে, শোনো, এর সাথে আর একটা জিনিস, আমি হয়তো প্রবাসে তোমার এই কথাগুলো শুনে আমার এত ভালো লাগলো, সেই জন্য মন চাইছে না আমি আর প্রবাসে থাকি। আমি এই মুহূর্তে আবার বাড়ি যাই কয়েকদিনের ছুটি নিয়ে, তো শুধু তোমাকে দেখার জন্য।
না না, আপনি এখন আসবেন না, কিছুদিন থাকেন, আরও কিছু টাকা পয়সা বানান, তারপরে আসেন। তারপরে আমাদের আর কে মা বাধা দিবে বিয়ে করাতে? আমরা তখন সুখে শান্তিতে জীবনযাপন করব।
সত্যি বলছো তুমি আমার জীবন সঙ্গিনী হবে?
আপনার কি মনে হয়? আপনার বিশ্বাস হয় না?
কেন হবে না? তুমি যদি চাও তাহলে বিশ্বাস হবে, আর তুমি যদি না চাও তাহলে বিশ্বাস হবে না।
আমি তো অবশ্যই চাই। আমি তো আপনার কথা শুনে এখন শুধু মনে প্রাণে দিন গুনবো, আপনি কবে আসবেন, কবে আমাকে বিয়ে করবেন, কবে আমার সব মনের আশাগুলো পূর্ণ করবেন, আমি সেই অপেক্ষায় থাকব।
কিন্তু আমি কি আমি তোমাকে অন্তর দিয়ে ভালোবেসে ফেলেছি, তুমি কি আমার ভালোবাসাটা গ্রহণ করবা?
যাক, আপনার যে টাকা পয়সা হয়েছে সেটা শুনে আসলে ভালো লাগতেছে। আর ভালোবাসা আসলে টাকা পয়সা যার আছে তাকে কে না ভালোবাসতে চায় বলেন তো? আসলে কি আপনাকে ভালোবাসতে ইচ্ছে করছে এখন, কারণ কি জানেন, আপনি বিদেশে থাকেন, আপনার অনেক টাকা হয়েছে, আর মনে হয় যে টাকাগুলো মনে হয় আমার জন্যই কামাই করে রাখতেছেন, তাই না?
তুমি আমাকে হাসালে। শোনো, যদি একটা মানুষ বিদেশে থাকে কার জন্য টাকা কামায়? বাবা মা বউয়ের জন্য তো কামায়, ছেলে মেয়েদের জন্য কামায়, একটা উন্নতি হওয়ার জন্য কামায়। আমি তোমাকে বিয়ে করব, সেটা হলো আমার মনে খুব শখ। আমি তোমার মতো মেয়ে খুঁজে কোথাও পাই না বিধায় আমি তোমাকে প্রপোজালটা দিলাম। তুমি যদি রাজি থাকো তাহলে তুমি আমার কাছে যা চাবে আমি তাই দিব।
সত্যি বলছেন?
হ্যাঁ
আমি যা চাবো আপনি তাই দিবেন?
হ্যাঁ,
আমার না শুনে অনেক ভালো লাগছে। এখনই মন চাচ্ছে কিছু একটা চাই আপনার কাছে, চাইলেন মানা করবেন না তো?
না না না, তুমি যা চাবে আমি তাই দিব,
আচ্ছা,
যদি শুধু তুমি আমাকে ভালোবাসো আর আমার সাথে বিয়ে বসো।
অবশ্যই আপনার মতো এরকম টাকাওয়ালা মানুষের কাছে কে বিয়ে না বসতে চায় বলেন? আর আমি তো আপনার কথা শুনেই মানে খুশিতে এখনই পারছি না, এখনই আপনার সাথে বিয়ে বসে যাই। আসলে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না সত্যি।
তাই আমি তোমার কথা শুনে খুশি লাগলো, খুব খুশি হলাম। কিন্তু তুমি যেন কি চাচ্ছিলে আমার কাছে, এমন কি চাইবা বলো? আমি তো দিতে প্রস্তুত, তুমি নিতে পারলে আমি দিতে পারবো।
হ্যাঁ, তেমন কিছু না, যদি পারেন আমার আমার জন্য একটা দামি একটা মোবাইল পাঠিয়েন, যেটা দিয়ে আপনাকে আমি ভিডিও কলে কথা বলতে পারবো সব সময়, সারাক্ষণ মনে হবে যেন আপনি আমার পাশে আছেন।
তাই আমি কালকে কালকে তোমার জন্য একটা আইফোন পাঠাচ্ছি।
ও আইফোন শুনে তো আমার আজকে মনে হয় আমার ঘুমই আসবে না রাত্রে।
হ্যাঁ তাই হাসতেছো কেন, বিশ্বাস হয় না?
খুশিতে আসলে খুশিটা ধরে রাখতে পারছি না তাই।
তাই যদি বিশ্বাস হয় তাহলে তুমি কালকে দেখো তোমার নামে একটা আইফোন চলে গেছে অলরেডি, বিপি করে আমি পাঠিয়ে দিয়েছি।
তাই
হ্যাঁ
আসলে কি আইফোনের থেকে মন চাইছে যে আপনিই আমার কাছে চলে আসেন, আমার কাছে এখন এটাই মনে হচ্ছে।
তাই এই তো বাড়ি থেকে সবে মাত্র তিন মাস হলো আসলাম।
হ্যাঁ,
আগে তো যদি কথাগুলো বলতে পারতাম তাহলে আর বিদেশে আসতাম না, তোমাকে নিয়ে বাংলাদেশে থাকতাম। বিশ্বাস করো।
যাক, আপনি বিদেশে গেছেন, হয়তো দু এক বছর থাকবেন, তারপর আবার আসবেন, তাই না?
হুম
যাই হোক, আমার তো চাওয়া পাওয়াটা পূরণ করতে পারবেন এখন, যেহেতু আপনি আমাকে পছন্দ করেন, আমি যা চাবো আপনি তো তাই দিবেন, তাই না?
হ্যাঁ দিব, তুমি যা চাবে তাই দিব, কোনো কমতি থাকবে না।
যাক, শুনে খুশি হইলাম। তো এখন রাখি, বাবা দেখলে আবার রাগ করবে, আবার পরে কথা বলবো।
আরে না, মাত্র তিন মিনিট কথা বললাম, এতে তুমি পাগল হয়ে গেছো। হুম
ও তাই, আমার তো মন চায় আপনার সাথে সারা রাত কথা বলি।
হ্যাঁ এই শোনো, আমি যে কালকে আইফোনটা পাঠাইলাম, তুমি পাইছো?
হ্যাঁ,
পাইছো?
আইফোন তো পাঠালে আমি পাবোই অবশ্যই, সেটা কি বলতে হয়? আমি আগে বলবো যে আমি পেয়েছি।
তুমি পাগল হয়েছো কি?
আপনি যদি আমার জন্য আইফোন পাঠান তাহলে তো আমি আগেই বলবো আপনাকে ফোন দিয়ে যে আমি পেয়েছি। আমার থেকে বড় খুশি আর কে হবে বলেন?
তাই না? আচ্ছা ঠিক আছে, শোনো, এর সাথে আর একটা জিনিস, আমি হয়তো প্রবাসে তোমার এই কথাগুলো শুনে আমার এত ভালো লাগলো, সেই জন্য মন চাইছে না আমি আর প্রবাসে থাকি। আমি এই মুহূর্তে আবার বাড়ি যাই কয়েকদিনের ছুটি নিয়ে, তো শুধু তোমাকে দেখার জন্য।
না না, আপনি এখন আসবেন না, কিছুদিন থাকেন।
আরও কিছু টাকা পয়সা বানান, তারপরে আসেন। তারপরে আর আমাদের আর কে মা বাধা দিবে বিয়ে করতে? আমরা তখন সুখে শান্তিতে জীবনযাপন করব।
সত্যি বলছো তুমি আমার জীবন সঙ্গিনী হবে?
আপনার কি মনে হয়? আপনার বিশ্বাস হয় না?
কেন হবে না? তুমি যদি চাও তাহলে বিশ্বাস হবে, আর তুমি যদি না চাও তাহলে বিশ্বাস হবে না।
আমি তো অবশ্যই চাই। আমি তো আপনার কথা শুনে এখন শুধু মনে প্রাণে দিন গুনবো, আপনি কবে আসবেন, কবে আমাকে বিয়ে করবেন, কবে আমার সব মনের আশাগুলো পূর্ণ করবেন, আমি সেই অপেক্ষায় থাকব।
শুধু দেখো, হুম, আইফোন পাইছো না, আইফোনটা তো পাবে এবং তার সাথে সাথে দেখবা একটা খাম পাবে, খামের ভিতরে তোমার জন্য কিছু উপঢৌকন পাঠিয়েছি, শুধু আইফোন না, এটাও পাঠিয়েছি।
তাই?
হ্যাঁ
যাক, তাহলে শুনে খুশি হলাম যে আপনি বিদেশে মাটিতে থেকেও আমাদের মতো গ্রামের মেয়েদের স্মরণ করেন, তাদের ভালোবাসেন। আসলে আর আমাকে যে ভালোবাসেন, আমার মতো সৌভাগ্যবতী আর মনে হয় কেউ নেই।
তাই ঠিক আছে। হুম, হ্যাঁ, আমার কাজের অনেক সময় হ্যাঁ তোমাকে হয়তো বিরক্ত করলাম, হয়তো তোমার অমূল্য সময়টাকে নষ্ট করছি, তুমি মনে কিছু করো না।
কি যে বলেন, আমি কখনোই বিরক্ত বোধ করি নাই। আর এতক্ষণ আপনার সাথে যে কথা বলছি আমার আরো ভালো লাগছে। আপনি আমাকে কল করবেন কিন্তু, রোজ কল করবেন, অবশ্যই করবেন।
অবশ্যই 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 ডেইলি তোমার সাথে আমি কথা বলবো।
আচ্ছা
যদি এখন ডেইলি কথা না বলি আমি থাকতেই পারবো না।
আচ্ছা, ঠিক আছে, তাহলে এখন রাখি। আপনি ভালো থাকেন, নিজের যত্ন নিয়েন।
রাখবা? এত এত তাড়াতাড়ি রেখে দিবা?
<laughs> কেন, আরো কথা বলতে মন চাচ্ছে?
হ্যাঁ, আমার ফোনটা ছাড়তে ইচ্ছা করছে না। তোমাকে আমি যে ভিডিও কলে দেখতে যে কল দিছো না, আমার মনে হয় ভিডিও কল দিলে আরো ভালো লাগতো। তুমি ভিডিও কলটা কেন দিলে না?
আচ্ছা, আপনি যখন আইফোন পাঠাবেন না, আইফোন দিয়ে আমি ভিডিও কল দেব, তখন আরো অনেক সুন্দর ভালো লাগবে।
তাই তাই ঠিক আছে, এই কথা রইল।
হ্যাঁ
হুম,
ঠিক আছে, তাহলে এখন রাখি। মন চায় না রাখতে, তারপর কি করার, রেখে দিতে হবে।
রাখো
কিন্তু আপনি রোজ কল দিবেন, ওকে?
রাখো। হ্যাঁ অবশ্যই দেবো, কিন্তু আমার মন তো মানছে না তোমার সাথে আমি ফোনটা রেখে দেই।
ও তাই, আমারও তো কি করার, কিছু করার নেই তো। আচ্ছা তাহলে এখন রাখি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আবার কথা হবে কেমন?
ওকে ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।
যাক, একটা মানুষ পেলাম যার কাছে সবকিছু আমি আবদার করতে পারবো।